বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সেই নামটি হতে হবে অনেক সুন্দর, অর্থবহুল। আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত। সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম, যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন। আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এইসব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের নাম। আরশ নামের অর্থ সিংহাসন। আশাল নামের অর্থ সন্ধ্যা। আতিক নামের অর্থ সবচেয়ে প্রাচীন, সবচেয়ে মহৎ। আতা নামের অর্থ উপহার। আয়াম নামের অর্থ দিন। আউলিয়া নামের অর্থ মিত্র, বন্ধু। আওতাদ নামের অর্থ স্তম্ভ, খুঁটি। আয়দিন নামের অর্থ শক্তি। আয়াত নামের অর্থ আয়াত, বার্তা, চিহ্ন। বাকি নামের অর্থ অবশিষ্ট, স্থায়ী। বাহর নামের অর্থ সমুদ্র। বালাগ নামের অর্থ ঘোষণা। বাজিগ নামের অর্থ উজ্জ্বল, দীপ্তিময়, উঠছে। বিহার নামের অর্থ সমুদ্র। বদর নামের অর্থ ইসলামের ইতিহাসে একটি যুদ্ধের নাম। বুরহান নামের অর্থ প্রমাণ। বশির নামের অর্থ উপলব্ধিশীল। বাকা বাক্কা নামের অর্থ মক্কার অপর নাম। বাহিজ নামের অর্থ সুন্দর, কমনীয়, করুণাময়। বাহজা নামের অর্থ আনন্দ, দীপ্তি। আইয়ুব নামের অর্থ একজন নবীর নাম। আজিম নামের অর্থ মহান, মহৎ।
আলী নামের অর্থ উচ্চ, মহৎ। আজম নামের অর্থ সংকল্প, ইচ্ছার দৃঢ়তা। আফাক নামের অর্থ দিগন্ত। আআলা নামের অর্থ সর্বোচ্চ। আপনান নামের অর্থ গাছের গোড়া, ডালপালা। আবাবিল নামের অর্থ ঝাঁক। আবিদ নামের অর্থ আল্লাহর উপাসক। আবসার নামের অর্থ দৃষ্টি, বাসারের বহুবচন। আইনেন নামের অর্থ দুই চোখ, দুই ঝর্ণা, আইনের বহুবচন। আহদ নামের অর্থ চুক্তি। আলওয়ান নামের অর্থ রং, শেডের বহুবচন লউন। আমল নামের অর্থ আশা। অনুম নামের অর্থ আশীর্বাদ। আনহার নামের অর্থ নদী। আরিজ নামের অর্থ মেঘ। আক্তার নামের অর্থ অঞ্চলসমূহ। আরহাম নামের অর্থ সহানুভূতিশীল। আসবাব নামের অর্থ মানে, কারণ। আলিম নামের অর্থ বিশেষজ্ঞ, অত্যন্ত জ্ঞানী। আকরাম নামের অর্থ অত্যন্ত উদার। আজ নামের অর্থ পরাক্রমশালী। আহাক নামের অর্থ আরও যোগ্য, যোগ্য। আকিফ নামের অর্থ যে আল্লাহর ইবাদত করতে মসজিদে রাত কাটায়। আল্লাম নামের অর্থ অত্যন্ত জ্ঞানী। আলিমুন নামের অর্থ জ্ঞানী বেশি। আলিম নামের অর্থ জ্ঞানী, বিশেষজ্ঞ, পণ্ডিত। আফিন নামের অর্থ যারা অন্যকে ক্ষমা করে। আহসান নামের অর্থ সেরা। আইমান নামের অর্থ ধন্য। আজর নামের অর্থ পুরস্কার। আবিদিন নামের অর্থ আল্লাহর ইবাদতকারী। আমিন নামের অর্থ বিশ্বস্ত। আলী নামের অর্থ উচ্চ, মহৎ।
আলবাব নামের অর্থ বুদ্ধিমত্তা। আলিমিন নামের অর্থ জ্ঞানী বেশি। আমিনিন নামের অর্থ নিরাপদ বেশি, অক্ষত বেশি। আমাদ নামের অর্থ সময়কাল। আনসার নামের অর্থ সমর্থ করা। আকলাম নামের অর্থ কলম। আমিনুন নামের অর্থ নিরাপদ বেশি। আনা নামের অর্থ মুহূর্ত। আহাদ নামের অর্থ এক, একক, অনন্য। আসগর নামের অর্থ ছোট। আকসাত নামের অর্থ সবচেয়ে ন্যায়সঙ্গত, ন্যায্য। আসদাক নামের অর্থ আরও বিশ্বস্ত। আসিফ নামের অর্থ জোড়ো। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।